আচ্ছা মনে করেন আমাদের দেশের সবচেয়ে বড় মুফতি সাহেব, তাই না, নাম বলা দরকার নাই অনেকে, সে যদি আপনাকে একটা মানে কোনো খারাপ কথা বলে বা গুনার কথা বলে, আপনাকে সে শুনবেন? আপনাকে যদি বলে আপনি আগুনে ঝাঁপ দেন, আপনি দিবেন? এটা ঠিকই বোঝেন। অথবা আপনার কি হুজুর এসে আপনাকে পচা দুর্গন্ধযুক্ত যদি আপনাকে কিছু খাবার দেন, আপনি খাবেন? কেন খাবেন না? কেন হুজুর বলছে খাবেন না? তো দুনিয়ার ব্যাপারে বুঝি, কিন্তু পর দিনের ব্যাপারে আমরা বুঝতে চাই না। আল্লাহ তো কন্ট্যাক্ট দেয়নি যে হুজুর যে সেটা। আল্লাহ বলছেন ফাস আলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, কমন সূত্র, এগুলো জানতে হবে আপনাদের। আল্লাহ বলে, তোমরা যারা জানো না, যারা জানে তাদেরকে প্রশ্ন করো, মুফতি মাওলানা। তবে শর্ত দুটি, শর্ত কটি? নামাজের নিয়ম হচ্ছে পায়ের সাথে পা মিলানো। তো অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা পা মিলাতে গিয়ে বেশি ফাঁক করে ফেলি, এটা আমি আজকেও দেখলাম। এবং অনেক সময় দেখা যাচ্ছে যে আমারও হয়ে সমস্যা হয়ে যায়। আপনার উপরের লেভেল নিচের লেভেল সমান করতে হবে, তা নাহলে কিন্তু মিলবে না। এখন দেখা যাচ্ছে আমরা বেশি করতে যাই, পাটা বেশি ফেক ইয়ে হয়ে যায়, তাহলে কিন্তু আমার কাত মিলবে না, কষ্ট হবে। আপনার উপরের যে এই পায়ের যে উরু আছে, যেটা ঝাং বলে, এইটার সাথে আমার নিচে মিলতে হবে, এই তাড়া করা যাবে না, এইভাবে সোজা রাখতে হবে। আমরা অনেক সময় ব্যাকা করে দেই, বেশি ফাঁক করতে যেয়ে আমাদের বডিটা বেশি হয়ে যায়। সহজ হচ্ছে আপনার বডির যে যে সাইজ সেই অনুযায়ী আপনাকে দাঁড়াতে হবে। এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে, তা নাহলে কিন্তু আপনার কাঁধের সাথে কাঁধ মিলবে না, আপনি পা মিলালেন হবে না। তো এইভাবে আমরা কিন্তু, আমরা যারা আহলুল হাদিস ভাই, আমাদের মধ্যে অনেক ভুল আছে, অনেক ওই ভাইদের তো আসেনি। তো বিশুদ্ধ যদি না হয় তাহলে কিন্তু সালাত হবে না। এই জন্য আমি কোরআনের যে সূরা মাউনের যে আয়াতটা আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা সালাত আদায় করবে মুসল্লি তাদের জন্য ওয়াইল দোজখ। কথা বুঝতে পারছেন? যারা নামাজ পড়বে তাদের জন্য জাহান্নাম। এখন আপনার কি একটু অনুভূতি হতে পারে যে এটা কেমন, সালাত পড়ে জাহান্নামে যাব বা দুর্ভোগ হবে? আল্লাহ বলে দুটি কারণে তাকে জাহান্নাম যেতে হবে নামাজ পড়া পড়ো। একটা হচ্ছে আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যে নামাজের নিয়ম কানুন যদি সে তোয়াক্কা না করে, নিয়ম কানুন বহির্ভূত সালাত আদায় করে, তাহলে তার সালাত তো হবেই না, বরঞ্চ একজন তাকে জাহান্নাম যেতে হবে। কথাটা কিন্তু মারাত্মক, তাই না? আপনি কাজ করলেন আল্লাহর সন্তুষ্ট করার জন্য, এটা যদি হিত বিপরীত ক্ষতি হবে না? ডাক্তার আপনাকে দিয়েছে ওষুধ খাওয়ার জন্য, আপনি সকালে রাত্রে একটা খাবেন, আপনি করলেন যে তাড়াতাড়ি ভালো হওয়ার জন্য সকালে দুপুরে রাত্রে খেলেন, তা আপনার অসুখ কি ভালো হবে? আপনি মনে করছেন বেশি খেলে আবার না, আপনার রিয়াকশন হয়ে যাবে। অনেক সময় দেন ওষুধের রিয়াকশনে কিন্তু সমস্যা হয়ে যায়। তো ডাক্তারের নিয়মকে ফলো করতে হবে। তা আমাদের মহান ডাক্তার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে বিধান দিয়েছেন সেই বিধান মতো চলতে হবে, আপনার আমার ইচ্ছায় হবে না।
এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটা কমন নিয়ম বলেছেন যে সল্লু সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে সালাত আদায় করেছি তোমরা সেভাবে পড়ো, সহজ। এটা পুরুষ মহিলা। কিন্তু আমাদের দেশে মুফতি সাহেবরা তাদের ফতোয়া হচ্ছে যে পুরুষ একরকম পড়বে, মহিলা একরকম পড়বে, তাই না? আপনাদের দেখবেন আমাদের ভাবিদেরকে, মা বোনদের দেখবেন যারা যদি ওখান থেকে আসে, নিয়ম কিন্তু অন্যরকম। সিজদা করার সময় কিন্তু যায়, একে চলে যায়, দেখবেন মাটি একদিকে একদিকে। শিক্ষিত লোক, ইভেন কি বড় বড় মুফতি সাহেবের স্ত্রী এরকম। আমার খেয়াল আছে সমস্ত সম্ভবত সেভেন্টি সিক্স বা সেভেন্টি এইট হবে, তখন ইসলামী ফাউন্ডেশন থেকে একটা ইসলামিক প্রশ্ন উত্তর হতো। তখন তাকে প্রশ্ন করা হলো, বা প্রশ্ন উত্তর হয় যে মহিলারা সেজদা কিভাবে করবে? তে উত্তর দিলেন যে মহিলারা মাটির সাথে মিশে করবেন। তাকে প্রশ্নের কারণটা কি? উনি উত্তর দিলেন যে মহিলাদের মানে ইজ্জতকে রক্ষা করার জন্য এইভাবে করবেন। কথা বুঝতে পারছেন? এটা কি নবীর কথা না আপনার কথা? আপনি কি নবীর থেকে বেশি হলেন? আচ্ছা বলেন দেখি, কোনো লোক কি একটা মহিলার নামাজ অবস্থা তাকে অসম্মান করতে আসবে? সাহাবারা বা যাদের ইয়া ছিলেন, মহিলা সাহাবী ছিলেন, তারা কি কম বুঝতেন? এটা কিন্তু আপনার আমার মন গড়া হবে না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি মন গড়া হাদিস বর্ণনা করবে তার ঠিকানা হবে জাহান্নাম। কত মারাত্মক ব্যাপার। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফাল্যাতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমার দিকে বলবে রাসূল বলেছে, অর্থাৎ আমি বলি নাই, হতে পারে সে ভালো জিনিস, তাহলে তার ঠিকানা কি হবে? জাহান্নাম। এই জন্য এই হাদিস বলার পর সাহাবারা ফতোয়া দিয়ে বন্ধ করে দিয়েছেন। ফতোয়া দিতে যখন দিবেন তখন একশো পার্সেন্ট কনফার্ম না হয়ে বলতেন না, তারা বলছেন আল্লাহ ইলা আদরি, আমি জানি না, আল্লাহ ভালো জানেন। তাই জন্য আমাদের যে সমস্ত মুফতি সাহেবরা ভুল ফতোয়া দিয়ে আমাদের মা বোনদের সালাত নষ্ট করছেন, এই জন্য তারাও গুনাহগার হবে এবং যারা অনুসরণ তারাই। এখন আমাদের মা বোন বা সাধারণ ইয়া যারা আছেন তাদের যুক্তি হচ্ছে হুজুর যেভাবে বলবে সেভাবে, কথা ঠিকই আপনার, কিন্তু হুজুর তো আপনাকে ঠিক পথে দেখাচ্ছে না। তো হুজুর যদি ভুল করে আপনাকে ভুল করবেন? আচ্ছা মনে করেন আমাদের দেশের সবচেয়ে বড় মুফতি সাহেব, তাই না, নাম বলা দরকার নাই অনেকে, সে যদি আপনাকে একটা মানে কোনো খারাপ কথা বলে বা গুনার কথা বলে, আপনাকে সে শুনবেন? আপনাকে যদি বলে আপনি আগুনে ঝাঁপ দেন, আপনি দিবেন? এটা ঠিকই বোঝেন। অথবা আপনার কি হুজুর এসে আপনাকে পচা দুর্গন্ধযুক্ত যদি আপনাকে কিছু খাবার দেন, আপনি খাবেন?
কেন খাবেন না? কেন হুজুর বলছে খাবেন না? তো দুনিয়ার ব্যাপারে বুঝি, কিন্তু পর দিনের ব্যাপারে আমরা বুঝতে চাই না। আল্লাহ তো কন্ট্যাক্ট দেয়নি যে হুজুর যে সেটা। আল্লাহ বলছেন ফাস আলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, কমন সূত্র, এগুলো জানতে হবে আপনাদের। আল্লাহ বলে, তোমরা যারা জানো না, যারা জানে তাদেরকে প্রশ্ন করো, মুফতি মাওলানা। তবে শর্ত দুটি, শর্ত কটি? একটা হচ্ছে বিল বাইয়িনাত ওয়াজ জুবুর, যারা মুফতি সাহেবরা ফতোয়া দিবে তারা যেন দলিল সহকারে প্রমাণ সহকারে উপস্থাপন করে, তখন মানবে। কথা বুঝতে পারছেন? এই জন্য আমরা যারা মিডিয়া দেখছি, এটা কিন্তু পুরো বিশ্ব দেখা হচ্ছে। আমি মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের সলাৎ যদি নষ্ট হয় সেদিন কিন্তু মুফতি সাহেবরা দায়িত্ব নেবে না। কথা বলছেন? তারা অস্বীকার করবে। এই জন্য এখন সহজ। এখন দেখুন আপনার এই মোবাইলটা মানুষকে ভালো করছে, খারাপ করছে, খারাপ বেশি করছে, কিন্তু ভালো আছে। এখন আমি মনে করছি যে এইটা বিশেষভাবে যারা আলেম ওলামা তাদের জন্য একটা বিরাট নিয়ামত। এখন আপনি কি বিষয় চান, যে কোনো বিষয় সঙ্গে এসে পড়ছে। আমি তো মনে করি আল্লাহর একটা বিশেষ নিয়ামত। এখন আপনি মুফতি, এই ইনি হচ্ছে বড় মুফতি, এখন জিজ্ঞাসা করেন যে পুরুষ মহিলাদের নামাজে কোনো পার্থক্য আছে, অথবা নবী সাল্লাল্লাহু বিশুদ্ধ নামাজ সঙ্গে এসে পড়বে, কারণ এই সঠিক ইন্ডিকেট দিবে। এখন আপনাকে একে জিজ্ঞাসা করেন এবং কোরআন হাদিস থেকে আপনাকে মুফতি থেকে ভালো ফতোয়া দিবে। কাজে কাজেই আমি অনুরোধ করব, যারা বিশুদ্ধ নামাজ না হয়েছে তারা কিন্তু উপায় হবে না। অনেকদিন আগে আমাদের এক ভাই আমাদের জেদ্দা থাকেন, মাওলানা শেখ বশির, অনেক আগে এক বলছিলেন যারা নামাজ পড়ে না তারা জাহান্নাম থেকে মুক্তি পেতে পারে, জান্নাত যেতে পারবে। তো যারা নামাজ পড়েছেন, নামাজ পড়েছে অত নামাজ বিশুদ্ধ হয় না, তাদের জন্য জাহান্নাম অবধারিত। কথা বুঝতে পারছেন? যে লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন কিন্তু নামাজটা ঠিক হয়নি, নবী তুরি তার পক্ষে জাহান জান্নাতে যাওয়া সম্ভব, কারণ নামাজ আল্লাহকে বলবে, আল্লাহ সে আমাকে ধ্বংস করেছে তাকে ধ্বংস করো। আর যে জীবনে নামাজ পড়ে নেই, আল্লাহ যদি ইচ্ছা করে তাকে জান্নাত দিতে পারেন। কথা বলছেন? এটা আল্লাহ আল্লাহর ব্যাপার। কাজে কাজেই আপনার খেয়াল রাখবেন, নিজে সহ নিজের ছেলে মেয়ে সহ পরিবার সহ ঠিক মতো নামাজ পড়ার অভ্যস্ত হতে হবে। আমরা অনেক সময় হাতটা বিছিয়ে পড়ি, অনেকে দেখা যাচ্ছে, আবার অনেকে দ্রুত নামাজ পড়ি। ইতমিনান সহকারে নামাজ পড়তে হবে। তাই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমাদের আজকে যে টপিকটা ছিল খুব গুরুত্বপূর্ণ, যে বিশুদ্ধভাবে সঠিক নিয়ে নামাজ পড়তে হবে। আমাদের মসজিদগুলোতে, হানাফি ভাইদের মসজিদগুলোতে নামাজ পড়লে মনটা ভরে না, এত দ্রুত নামাজ পড়ে যে মুফতি সাহেব খুব বিশেষভাবে জোহর আসর নামাজ পড়বেন, তৃতীয় চতুর্থ রাকাতে আপনি সূরা ফাতিহা পড়তে পারবেন না।
এটা কিন্তু তাদের দায়বদ্ধ। আপনারা জানাজা নামাজগুলো পড়েন, দেখেন জানাজা বলতে সুরা শুধু শুধু ওরা আপনার কি সানা পড়ে, অথচ সানা পড়া কোনো হাদিস নেই। সেদিন দেখলাম কাজী ইব্রাহিম হানাফিদের মধ্যে বড় মুফতি, উনি বলছেন আমি অনেক গবেষণা করেছি কিন্তু জানাজাতে সানা পড়তে আমার জানা নাই, সূরা ফাতিহা পড়েছে। এই জন্য গত সপ্তাহে আমার মামা মারা গেছে, এখানে আল্লাহর রহমতে আমি জানাজাটা পড়াচ্ছি। তা আমি একটু হিকমত করে বলে দিলাম যে জানাজা চার তাকবীরে পড়তে হবে, কারণ বলা দরকার নেই, ওনা পরে প্রথম তাকবীরে সূরা ফাতিহা, দ্বিতীয় তাকবীরে আপনার দুরূদ ইব্রাহিম, তৃতীয় তাকবীরে আপনার জানাজা নামাজ। বুঝতে পারছেন যে পড়তে হবে। অথচ দেখুন কমন একটা হাদিস তারা মানতে না, কেন মাযহাব ফলো করছেন। আল্লাহ ভাই, মাযহাব কি তোমাকে বাঁচাবে? ইমাম আবু হানিফা কি সে মাযহাবে ছিল? আচ্ছা বলেন দেখি, ইমাম আবু হানিফা জন্মগ্রহণ করেছেন অষ্ট আশি হিজরিতে, তাই না? আচ্ছা এ উনি কোন মাযহাবে ছিলেন? মাযহাব তো প্রতিষ্ঠা হয়েছে চারশো তো প্রায় চারশো সাড়ে চারশো বছর হিজরিতে, এর আগে কি ছিল? আর ইমাম আবু হানিফা বলেন নাই যে তোমরা আমার নামে মাযহাব করো, আমি যেটা বলবো সেটাই, বরঞ্চ তিনি একটা কমন সূত্র, ইদা জা আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি রসুল থেকে কোনো হাদিস আসে ফাআলা রাসি ওয়াল আইন, তাহলে আমি মাথা নত করে আমার স্বতঃস্ফূর্ত আমি সেটা মানতে রাজি। ইদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যদি সহিহ হাদিস হয় আমি সেটা আমার মাযহাব। ইমাম আবু হানিফা কিন্তু একজন পাক্কা আহলে হাদিস ছিলেন এবং হানাফি ভাইরা যেগুলো মাসলা আমল করছেন নাইনটি পার্সেন্টই ইমাম আবু হানিফার সম্পূর্ণ বিপরীত, অথচ তাকে মানছে। এই যে আব্দুল কাদের জিলানিকে যারা কাদরিয়া যারা মানে, অথচ আব্দুল কাদের জিলানি একজন মুখলিস সুহেদি ছিলেন, অথচ পিরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানি বলছেন মাজারে ভর্তি, তিনি কখনো বলেননি। তো যাই কথা বলছিলাম, আমি অনুরোধ করবো আপনাদেরকে এখন থেকে নিজে বিশুদ্ধ সালাত আদায় করবেন, বাসায় গিয়ে দেখবেন আমাদের মা বোনদেরকে নামাজ হয় না, আর বিশেষভাবে নাইনটি পার্সেন্ট আমাদের মহিলা সহ দ্রুত নামাজ পড়ে। আপনি একটু খেয়াল করবেন, এত দ্রুত নামাজ পড়ে নামাজ কিন্তু হবে না। এই জন্য ইতমিনান সহ পড়তে, কারণটা কি? নামাজটা হচ্ছে আল্লাহর সাথে কথা বলা। ইদা সাল্লাল আবদু ইনাজি রাব্বাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ, নবী সাল্লাল্লাহু বলছে মানুষ যখন সালাত আদায় করে সে আল্লাহর সাথে কথা বলে, মানে আল্লাহর সাথে কথা বলছেন, আপনি কি সেটা তাড়াতাড়ি করা যাবে? তো আল্লাহ যেন আমাদের তৌফিক দান। দ্বিতীয় হচ্ছে এই সিটটা দিয়েছেন আপনি, এটা এখন দেখুন আপনি এই সিটটা শেয়ার করে দেন, একটা সদকা পাবেন, এবং আপনি যত শেয়ার হবে তত সব হবে, এখন দ্রুত হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এগুলো থাকাতে কিন্তু আল্লাহ মানুষ জানতে পারছে, আগে জানতে পারে নাই। আগে হুজুরদের সাথে ছিল, হুজুরদের গোপন ছিল। আপনি যদি বলেন হুজুর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে নামাজ পড়ছেন, উনি বলেন আমরা যেভাবে পড়ছি, বিশুদ্ধ বলবে না। কিছুদিন আগে, অনেক দিন আগে এই একটা ফেসবুকে দেখলাম, এই চিটাগাঙ্গে এক মুফতি সাহেব বলছেন, উনি বলছেন যে আমার সাথে এক ছেলে নামাজ পড়ছে, নামাজ পড়ার সে আমার সাথে পায়ের সাথে পা মিলাচ্ছে, আমি পাও দূরত্ব করছি।
তা আমি নামাজ পড়ে আমি তাকে বললাম, তুমি আমার সাথে পাওয়ার সাথে পা মিলাচ্ছ কেন? বোখারির হাদিস। উনি বলছেন তুই বেটা ওই ভার্সিটি তুই কি জানিস? উনি বলতেছে আমি মুফতি সাহেব, তুমি আমাকে বলছো। সে বলতেছে এখন মানুষ বোখারি কথা বলে, প্যান্ট শার্ট পরে ছেলে আমাকে বলছে বোখারির হাদিস আছে, মানে সে ইয়ে হয়ে গেছে, মানে সে বলছে এখন সাধারণ পাবলিক মুফতি হয়ে গেছে। আমি তো মনে তোমার চেয়ে সে ভালো, তাই না? সে সঠিক আমল করছে, তুমি বোখারি পড়ে মুফতি হয়ে তুমি জানছো না যে মিলাতে হবে। আমরা আমরা যখন ঢাকা আলিয়াতে পড়ি তখন ওখানে কয়েকটা টিচার ছিল কে বোখারি সাহেব ইমাম বোখারি দেখতেই পারতেন না, মানে বিশ্বের মতো। কারণ কি, তারা বলছে যে ইমাম বুখারি আবু হানিফা সাহেবকে বকা দিত না, আউযুবিল্লাহ মিন বকা দিতেন না। উনি বলছেন কাল বাযুন নাস, ইমাম বুখারি ইমাম আবু হানিফার নাম উচ্চ বলছেন কিছু লোক বলে, এই জন্য তারা ইমাম আবু ইমাম বুখারি দেখতে পারতেন না এবং তাকে বকা দিয়ে বুখারি পড়াচ্ছেন। আবার দেখেন মজার ব্যাপার, দেখেন চিটাংশ সব মাদ্রাসার মধ্যে খাতমে বুখারির মধ্যে বিরাট অনুষ্ঠান করে, ইভেন কি চিটাঙ্গের মধ্যে বোখারি খতম করে, যেভাবে কোরআন শরীফ খতম করে, যেভাবে কোরআন ত্রিশ পারা বোখারি ত্রিশ পারা, এবং কি একটা যদি বোখারি খতম করা হয় প্রায় দুই তিন লক্ষ টাকা নেয়। বোখারি খতম করছেন কিন্তু বোখারিকে মানতে রাজি না, কথা বুঝতে পারছেন? কারণ বোখারি মানলে গোমর ফাঁস হয়ে যাবে। যখন আমাদের আগামাসির লাইনে অনেক ভাই আহলেহাদীছ হয়ে যান, সে আগামাসির লাইনের হ্যাঁ মসজিদ, যে সুন্দর মসজিদ, সেখানে মুফতি সাহেব খুতবার মধ্যে বললেন আপনারা বোখারি শরীফ পড়বেন না, কারণ বোখারি শরীফ পড়লে ভ্রান্ত হয়ে যাবেন, নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো এটা কোনো মুসলমান বলতে পারে? সে কি মুসলমান থাকতে পারবে? ইমাম বুখারী নিজের কথা বলেছেন, নাউজুবিল্লাহ মিন স্যার। তো এইভাবে আমাদের আলেম ওলামারা মিসগাইড দিচ্ছেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। আমরা এই দোয়াগুলো পড়বো, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করুন।